বিসমিল্লাহি রহমান রহিম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে আমার এই ভিডিওটা যারা দেখতেছেন, নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এটা সরিষা ভাঙ্গা ঝর্ণা অটো কনভেয়ার সিস্টেম ঝর্ণা হান্টার। আমরা এই মেশিনটা দিয়েছি রাজশাহী বাগমারাতে। এখানে আমরা সেট আপ করে এবং তেল খোল বাই করে তাদের তারপরে তাদের হাতে আমরা এটা তুলে দিব। এই দেখতে পাচ্ছেন একদম ঝকঝকে তেল, কোনো এই মেশিনে গাদ আসবে না। এটা ঘন্টায় ডেলিভারি পাবেন আপনার, সরিষা ভাঙতে পারবেন সত্তর কেজি। আমাদের এখানে মেশিন তিন রকমের মেশিন আছে, পঁচিশ বিলেট, ছাব্বিশ বিলেট, চব্বিশ বিলেট। ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, যে কোনো বিষয়ে আপনারা কথা বলতে পারবেন। নতুন উদ্যোক্তা ভাইয়েরা যারা সরিষা ভাঙ্গা মেশিন নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, বগুড়া সদর, কৈচর বাজার আমাদের ঠিকানা। আমরা মেন ব্যবহার করছি কার্বন স্টিল পেনিয়ম, ঢালাই কোনো পেনিয়ম আমরা ইউজ করি না। আমরা সম্পূর্ণই জাহাজি প্লেট এবং শিট দিয়ে আমাদের ব্যবহার করা হয়, ব্যবহার করি আমরা। এখানেই মোটর একদম মেশিনের সাথে আমরা অ্যাডজাস্ট করে দিয়েছি, ডাইরেক্ট চালাবে, কোনো ফাউন্ডেশন লাগবে না, যেখানে বসাবেন ওখানেই থাকবে, কোনো আলাদা কোনো আপনি এখানে ঢালাইয়ের কোনো ফাউন্ডেশন করার কোনো প্যারা নাই। দেখতে পাচ্ছেন এটা সম্রাট ভাই এই মেশিনটা নিচে, উনি তাকে আমরা বুঝে দিচ্ছি যে কিভাবে আপনারা ভাঙবেন, কি সমস্যা হলে সেটা করবেন, সেটা সম্পূর্ণ তাকে আমরা বুঝে দিচ্ছি। এবং তারা এখানে আসছে, আজকে নিয়ে যাবে, ডেলিভারি হবে। রাজশাহী বাগমারাতে মেশিনটা ডেলিভারি দিয়েছি আমরা। দেখেন তেল একদম ক্লিয়ার, এ তেলে কোনো গাদ আসে না, তেলটা অনেক দিন থাকবে। তেলটা একটু ঘন, মানে একদম মোটা, তেলের মান ভালো এই মেশিনে, হান্টারের চাইতে তেলের মান ভালো। এতে ইনি এরা এনার বাবা, এরা দুইজন মেশিনটা নিয়েছে এবং ইনশাল্লাহ আমরা ডেলিভারি দেবো কিছুক্ষণ পরেই মেশিনটা চালু করে। আমাদের ইউটিউব চ্যানেলের থেকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের নিয়মিত যেগুলো ভিডিও ছাড়ি সেগুলো আপনারা অবশ্যই পেয়ে যাবেন। অন্য কোথাও থেকে প্রতারণা হবেন না আপনারা।